বর্তমানে প্রক্রিয়ায় প্রাক্তন স্বামীর বন্ধু এবং বর্তমান স্বামীও উপস্থিত ছিলেন আদালতে প্রায় ন বছর আগে ওই দম্পতির বিয়ে হয়েছিল দাম্পত্যের প্রথমে সবকিছু ঠিকঠাক থাকলেও ক্রমে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ শুরু হয় এক সময় স্ত্রী বাপের বাড়ি চলে যান সেই সময় স্বামীর এক বন্ধুর সঙ্গে তার ঘনিষ্ঠতা বাড়ে বিষয়টি জানতে পারি স্বামী কোনো বাধা দেননি বরং তিনি এক অত্যন্ত মানবিক এবং ব্যতিক্রমী সিদ্ধান্ত নেন তিনি নিজেই মন্দিরে গিয়ে বন্ধুর সঙ্গে স্ত্রীর বিবাহ সম্পন্ন করান এবং ওই নতুন সম্পর্ককে স্বীকৃতি দেন আদালতে এসে প্রাক্তন স্বামী নিজের সিদ্ধান্তের পক্ষে জানান আমার স্ত্রী আজ আট মাস আগে একটা কেমন নামে একটা কেস করা হয়েছিল যে বাড়িতে একটা নিজের মধ্যে আসন হয়েছিল তারপর থেকে বাবা বাড়িতে থাকতো এবার আমার সঙ্গে সংসার করতো না বাবা বাড়িতে থাকতো এবার আমি তো আসা যাওয়া করতাম ওখান থেকে এবার ওর মধ্যে একটা আমার একটা বন্ধুর সঙ্গে ওর ভালোবাসা হয় ওদের অনেক দিনকার সম্পর্ক থেকে যায় এবার আমি বুঝতে পারিনি গো এবার আমাকে হঠাৎ বলে যে ডিভোর্স দাও ডিভোর্স দেবো কি বুঝতে পারলাম না তারপরে কিছুদিন পর আমি নিজেই পরশু ওদেরকে দুজনকে হাতে হাতে ধরি ধরার পর ওদেরকে দুজনকে বিয়ে দিয়ে দিই আর আজকে আমি সিউড়ি এসেছি দিবস মিউচুয়াল করার জন্য দিবস আমাকে দিবস দিয়ে আমি যেন আমার জন্য কোনো অসুবিধা না তার জন্য ওদেরকে দুজনের বিয়ে দিয়ে দিয়েছি পরশু আর আমার যে কেসটা ছিল সেই কেসটা বলা যারা দিবস তুলে নেব বিয়ে করেছি আমি আট পাঁচ দু হাজার সতেরো হ্যাঁ আমি স্বেচ্ছায় আমি দিয়ে দিয়েছি আপনারা সবাই মনে হয় দেখেছেন একজন হাজবেন্ড তার ওয়াইফকে একজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছিল তারা অ্যাডাল্ট ছেলে মেয়ে তারা নিজেরা জানেন নিজেদের প্রায়োরিটি কি একজনের সাথে একজন থাকতে চায়নি তো আজকে তারা আমার কাছে এসছিল এই বাপি মন্ডল আর মেয়েটির নাম আমি বলছি না যাই হোক ওরা দুজন আমার কাছে তারা মিউচুয়াল ডিভোর্স ফাইল করেছে তারা অ্যাডাল্ট ছেলে মেয়ে তারা তাদের জীবনের ডিসিশন তারা নিজেরা নিতে জানে সেক্ষেত্রে আমি বা আরো আদার্স যারা তারা কেউ নয় তাদের জীবন সম্পর্কে বলার আজকে আমি থার্টিন বি ফাইল করেছি তারা তাদের মতো এবার থাকবে তাদের সাত বছরের যে সন্তান আছে তার কাস্টেডি বাবাই নিতে চেয়েছে বাবার কাস্টেডিতেই বাচ্চা থাকবে সেটিও বলা হয়েছে পিটিশনে মেনশন করা হয়েছে না মামলা তুলে নেওয়া হলো না মামলা তো ওদের নিজেদের মধ্যে কিছু হয়নি যেটা হয়েছিল সেটা হচ্ছে ওদের নিজেদের মধ্যে একটা আপোষ মীমাংসা করে ওরা আজকে মিউচুয়াল ডিভোর্স ফাইল করলো হ্যাঁ আইনি ভাবেই তারা এসছে কারণ তাদের সারা জীবনের ব্যাপার আছে নিজেদের মধ্যে থাকার ব্যাপার আছে আর তারা বোধ দেয়ার বোধ আর অ্যাডাল্ট তা ছেলে মেয়েরা তাদের নিজেদের জীবনের ডিসিশন নিজেরা নিতে পারে তারা সেই ডিসিশনই আজকে নিয়েছে